স্ত্রীর যে চারটি হক আদায় না করলে ওই স্বামী জাহান্নামে যাবে। এখানে যুবক বন্ধু তোমরা কি যারা আছো বা আপনারা যারা আছেন, it's the most important part your life, okay? স্ত্রীর চারটা হক আপনি আদায় করছেন না তো আপনি জাহান্নামে যাবেন। এটা আমার কথা নয়, এটা বিশ্বনবীর কথা, এটা হাদিসের বর্ণনা। হযরত হাকিম ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাছে একটা বিষয় আলোচনা করেছেন এবং তার আব্বাজান একদিন বিশ্বনবীর কাছে গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে কিছু উপদেশ দিন, যে উপদেশ আমার লাইফের মোড় পরিবর্তন করে দিবে, চেঞ্জ করে দিবে আমার লাইফটাকে। বিশ্বনবীকে বলে দিয়েছেন দুটো কাজ করণীয়, দুটো কাজ বর্জনীয়। স্ত্রীর সাথে তুমি দুটো কাজ করবে, definitely you should do it. আর দুটো কাজ আছে, definitely you should give up. দুটো কাজ করবে, দুটো কাজ ছেড়ে দিবে। এই চারটা দায়িত্ব দিব, এই চারটা যদি দায়িত্ব তুমি পালন করতে পারো ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তোমাকে জান্নাত দান করবে। আর যদি তার বাইরে তুমি চলো, definitely Almighty will give you hell fire, তোমাকে জাহান্নামে যেতে হবে। আমার রব্বুল আলামিন সেজন্যই তো বলে দিয়েছেন সূরাতুন নিসা নয় নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন, ওয়াশিরুহুন্না বিল মা'রুফ। ও দুনিয়ার স্বামী তোমরা শোনো, স্ত্রীর সাথে সুন্দর আচরণ করো, কারণ স্ত্রী তোমার নিজের কাছে আপন মানুষ। If you want to be happy you should good behaviour with your wife. তুমি যদি সুখী হতে চাও in the day of judgement and also this world, পৃথিবীর মধ্যে এবং কাল কিয়ামতের ময়দানে আমি আপনি আমরা যদি সবাই সুখী হতে চাই, স্ত্রীর সাথে উত্তম আচরণ করতে হবে। আমার রব্বুল আলামিন এজন্যই তো বলে দিয়েছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ও দুনিয়ার স্বামী স্ত্রী শুনে রাখো, তোমরা একে অন্যের জন্য পোশাক স্বরূপ। যেমন পোশাক তোমার শরীরের সাথে তুমি লাগিয়ে রাখো, পোশাকের মধ্যে কোথাও যদি কোনো ময়লা লেগে যায় তুমি সেখানে কাটো না, তুমি সেটাকে সুন্দর করে ধৌত করে তোমার শরীরের সাথে যেমন সুন্দর করে লাগিয়ে রাখো, স্বামী তার স্ত্রীকে, স্ত্রী তার স্বামীকে এভাবে আপন করে তারা তারা সারাটা জীবন চলবে। সংসার জীবনে খুনসুটি হবেই, কিন্তু এর মানে এই নয় যে আমরা ছেড়ে দিব। সো কি করতে হবে? আপনার স্বামী এবং স্ত্রী দুজন দুজনের সাথে সুন্দর আচরণ করতে হবে। তো বিশ্বনবী হাকিম ইবনে মুআবিয়া বলেন, আমার আব্বাজান বিশ্বনবীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, ও নবী, আমার স্ত্রীর সাথে এমন কোন আচরণগুলো করব যেই আচরণ করলে আল্লাহ জান্নাত দিবে? এবার বিশ্বনবী বললেন,